হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগ। তো সারাদিন কী কী করছি, কী কী করলাম, তো আজকে আমরা একটু বাইরেও যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে জানো, সকালে উঠেছি, দেখলাম আকাশ অনেক মেঘলা। বাইরে তো এমনি কটা দিন হাওয়া হচ্ছে। কেরালাতে কালকে রাতে হচ্ছে বৃষ্টি হয়েছিল অল্প একটু। সকাল থেকে উঠে দেখছি বৃষ্টি, আর হচ্ছে আকাশ মাঝে মাঝে মেঘলা করছে, এই মেঘলা করছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করো, মেয়ের জন্য একটা কলা দিয়েছি। আর এখানে কি করেছি বলো তো, দুটো গোলা রুটি করে নিয়েছি একটু চিনি দিয়ে। মেয়ে বলছিল যে একটু গোলা রুটি করো খাবো। আর এদিকে একটা বান পাউরুটি ছিল, সেটা আজকে ডেট শেষ, তাই আমি একটু ডিম টোস্ট করে নিয়েছি। তো আর একটু চা করে নিয়েছি, সকালবেলা চা খাওয়া হয় না সেরকম করে, তো নিজের জন্য অল্প একটুখানি চা করে নিয়েছি, খাবো। আর মেয়ে বলছিলো সস নিয়ে আসো, সস দিয়ে গোলা রুটি খাবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো খাওয়া দাওয়া শেষে আমি এখন এই যে কটা শাক নিয়ে বসেছি, দেখতে বুঝতে পারছো কী শাক? এগুলো হচ্ছে কলমি শাক। আমি হচ্ছে যেদিকে হাঁটতে যাই ওইদিকে প্রচুর কলমি শাক হয়েছে। তো প্রতিদিন যাই দেখি কিন্তু তোলা হয় না, ভয় পাই যে ঘাসের মধ্যে সাপ টাপ থাকে কিনা, এসব ভয় পাই। তো আমি এখন এই যে পোকা পাতা বা হচ্ছে ফুলের কড়ি টড়ি যেগুলো আছে এগুলো পরিষ্কার করে করে নিচ্ছি। আর বাইরে খানিকটা আগে যেন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হাওয়া হচ্ছে সাথে। তা আমি এখানে বসে রয়েছি বাইরে, ভালোও লাগছে। এই একটু একটু বৃষ্টি আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার আসছে। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, অল্প অল্প বৃষ্টি পড়ছে বলে। আর অনেক সাউন্ড ছিল, আমি যে ভিডিও সাউন্ডটা সেটা হচ্ছে বন্ধ করে রেখেছি। এখন যাচ্ছি নিচে, মাছ এসছে, কি রান্না হবে এখন মাছের জন্য দেখি মাছে কী নিয়ে এসছে মাছআলা। তো আজকে রবিবার, মাংস টাংস খাওয়া হবে না। তো কালকে তোমাদের ভাইয়া বাড়ি থাকবে, কালকে বলছিল যে বাজার থেকে যাবে, গিয়ে নিয়ে আসবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ দেখে পছন্দ হলো না বলে আলু সিদ্ধ দিয়েছি দুটো, জানো তো। আর এখানে কলমি শাক রান্না করবো, আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো ভাবছিলাম। তা আইলা মাছ নিয়ে এসেছিলো বলে আইলা মাছ নেবো না, একভাবে আইলা মাছ কিন্তু খাওয়া হয় ভালো লাগে না অত, কিন্তু তরকারিতে দিলে না তরকারির টেস্ট হয় খুব সুন্দর। তো ভালো লাগলো না বলে ভাবলাম যে শর্টে শর্ট মানে শর্টকাটে মেরে দিই। আজকে হচ্ছে বেগুন ভাজি আর আলু ভর্তা করবো আর শাক রান্না করবো, ব্যাস এতটুকুই, আর কিছু না। তো এখানে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর বেগুনটা ওইদিকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পানি কী করেছি বলো তো, শাকটা হচ্ছে প্রথমে পানি দিয়েছি, তারপরে একটু ঝাল, পেঁয়াজ আর হচ্ছে রসুন আর একটু নুন হলুদ, ব্যাস আর কিছুই না। দিয়ে এখন পানিটা ফুটে যাওয়ার পরে শাক আর আলু কেটে রেখেছিলাম ধুয়ে, সেটা এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো কিন্তু একদম অতি সাধারণ। যদি হচ্ছে তোমাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ভুল ত্রুটি হলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। রান্না বান্না শেষ, আমি না একটা বেগুন ওখান থেকে যে পিস করা বেগুন ছিল সেখান থেকে দু পিস বেগুন ছোটো ছোটো করে কেটে দিয়েছি। কখনো দিই না, আজকে প্রথম দিলাম। তো যাই হোক, কলমি শাকের ভিতরে বেগুন দেওয়া যায় কিনা বা কেউ দেওয়া কিনা একটু বলো। তো এখন আমি রসুনের উপরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো এটা। তো অনেকে হচ্ছে আমরা ফোড়ন বলি, অনেকে কিন্তু বাগারও বলে, তো কে কী নামে বলো জানি না, আমরা কিন্তু ফোড়ন বলি। ডাল ফোড়ন বা কোনো শাক টাক এরম তেলের ওপরে যদি দিই আমরা ফোড়ন বলি। তো যাই হোক, এখানে বেগুনটা রয়েছে, শাক তো হয়ে গেল, বেগুনটাও ভেজে নেব। তো একে একে এই যে সসপ্যানের ওপরে বেগুনটা দিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেকক্ষণ যদি নুন হলুদ মাখানো থাকে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাবান্নাও শেষ, মেয়ের এর ভিতরে না গোসল করিয়ে দিয়েছি যখন শাকটা হচ্ছিলো, তো গোসল করিয়ে ওরা আজকে আবার শ্যাম্পু করে দিয়েছি, সরি আজ পরশু দিন শ্যাম্পু করে দিয়েছিলাম, আজকে মাথায় তেল টেল দিয়ে গোসল করিয়ে দিয়েছি। এখন চলে এসেছি খাওয়ার কাছে। আজকে আর ঘর মুছিনি জানো তো, ঘর এমনি আকাশ নরম, তারপরে মেয়েটারও ঠান্ডা লেগেছে, তোমাদের ভাইয়ারও ঠান্ডা, গলা ব্যথা হচ্ছে। তো ভাবলাম যে মেঝে টেজে বসবে, তো থাক আজকে মুছবো না, পরে একসময় মুছে নেবো, এখন মুছবো না। তো রান্না বান্না এই যে শাক আর বেগুন ভাজি আর আলু সিদ্ধটা তোমাদের ভাইয়ার কাছে মাখতে দিয়েছি, একটু পেঁয়াজ আর ঝাল ভেজে নিয়েছি, এর আগে দেখেছো তোমরা। চলো এই যে মেয়ের হচ্ছে ভাতে অল্প একটুখানি, ও না কাশছে কটা দিন ধরে, তো ওর অল্প একটু সর্ষের তেল আর হচ্ছে নুন দিয়ে ভালো করে ভাতটা মেখে দিয়েছি। এখন ও একে একে সব নিয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে কিন্তু ভাতটা বাড়লে ও ভাত তরকারি সব নিয়ে গিয়ে নিয়ে গিয়ে রাখে। আর এই দেখো তোমাদের সাথে কী করছে, লাইক দিতে বলছে, হ্যাঁ। তো যাই হোক, এখন মেয়ের পানিটা নিয়ে যাবো। এখানে একটু গরম পানি দিয়েছি আর হচ্ছে অল্প করে একটু ইয়ে দিয়েছি, বেশি গরম পানির সঙ্গে একটু ঠান্ডা পানি মিশিয়ে দিলাম, কারণ বেশি গরম পানি আবার খেতে পারবে না। তোমাদের ভাইয়া ওই যে মাখছে আলুটা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালে বেশ ঘন্টাখানেক রেস্ট নিয়েছিলাম, নিয়ে তোমাদের ভাইয়া বলছে আকাশের অবস্থা ভালো না, সকাল সকাল চলো ঘুরে আসি। যাচ্ছি হচ্ছে কটা জিনিস কিনতে, সাথে অল্প কটা সবজিও নেব। তাই এখন ওই বাজার টাজার করার পরে বাড়ির দিকে যাচ্ছি, বাসে উঠে বসে রয়েছে। আর ওই দেখো সূর্য ডুববে ডুববে ভাব। তো আমাদের সকাল সকাল গিয়েছিলাম বলে সকাল সকালই হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে বাসে উঠে বসে রয়েছি। তো জানলার ধারে বসেছিলাম বলে একটু ভিডিও করে নিলাম, দেখতে অনেক সুন্দর লাগছিলো। তো ফোনে অতটা ভালো করে আসছিল না, কারণ আকাশে মেঘলা রয়েছে, তো ওই জন্য ঘোলা ঘোলা লাগছিলো, মানে সূর্যর আর মেঘের একসঙ্গে। তো এখন এই যে যাচ্ছি বাসে করে, আর এই জায়গাটা দেখো ওপর থেকে এই জায়গাটা না এত সুন্দর লাগে, চারিদিকটাতে রাস্তা এখানে জানো তো, চারিদিক থেকে গাড়ি আসে যায়, এত সুন্দর ভালো লাগে। এক রাস্তা দিয়ে আসে আর এক রাস্তা দিয়ে গাড়ি যায়, তো খুবই খুবই সুন্দর লাগে। আর এখানে বাসের থেকে দুটো হচ্ছে কুকুর দেখো খেলা করছিল, একটু ভিডিও করে নিলাম ওদের, মারামারি করে খেলা করছে দুজন, একটু বাচ্চা কুকুর টাইপের। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি, এসে জামা কাপড় চেঞ্জ করে চা করে নিচ্ছি। সন্ধ্যাবেলা একটু চা না খেলে নয়, কেবল সন্ধে লাগলো বুঝলে। এবার এই চাটা করে খাবো। আর তোমাদের ভাইয়া হচ্ছে যখন বাসে করে আসছিলাম তখন তোমার কি বললে বলছিল কি সন্ধ্যাবেলা খাওয়ার জন্যে কটা সিঙ্গারা টিঙ্গারা নিয়ে নিই। তো সিঙ্গারা নিয়েছিল তিনটে আর একটা বেগুনি। অনেক দিন পরে আজকে বেগুনি নিয়ে আসলো, মানে বেগুনি ওখানে পাওয়া যায় কিনা জানি না। তা এখানে এই যে নিয়েছি আমি কি বলতো লাউ শাক। তো লাউ শাক হচ্ছে পরে দেখাচ্ছি কী কী বাজার করেছি, তো সঙ্গে থাকো।
আর তোমার কি বলে এখানে বাজার এখন নামাবো না, আগে চা খেয়ে নেবো তারপরে, কারণ কোথাও তো বাড়ি আসলে না আগে মাথার ভেতরে কেমন একটা হয় জানো তো, দুপুরবেলা একটু ঘুম না হলে মাথার মধ্যে না আমার যেন যন্ত্রণা শুরু হয়ে যায়। তো তোমাদের ভাই বলছে আমি মুড়ি দিয়ে আর সিঙ্গারা দিয়ে খাবো। তো আমি ভাবলাম যে আমি হচ্ছে মুড়ি আর সিঙ্গারা খাবো না, আমি শুধুই খাবো। আর এদিকে মেয়ে একটু সস নিয়েছে বাটিতেও একা একা মাতব্বাড়ি করে। আবার চাটা খাওয়া দাওয়ার পরে আমার মা ফোন করেছিল, অনেকক্ষণ মার সঙ্গে কথা বলে। রাতে তো দেখলেই তো তেমন করে দুপুরবেলা এটা ওটা খেয়েছি, রাতে শুধু একটুখানি শাক রয়েছে, রাতের জন্য তো কিছু তৈরি করতে হবে। তো ভাবলাম যে আলু ভাজা করে নিই, আর দুটো ডিম আছে সেটা এখন রাতে ভাজা করব, করে খেয়ে নেবো। মেয়ের তো আলু ভাজা দিলে ডিম টিম দিলে ওর আর কিছুই লাগে না। তো ডিমটা আমি এখানে গুলে রেখে দিয়েছি পেঁয়াজ আর ঝাল দিয়ে। আর বাজারের ভিতরে এখানে দেখো আমি আমার মার সঙ্গে কথা বলছিলাম, আর তোমাদের ভাই এই বাজারগুলো নামিয়েছে। তো ভাবছিলাম এই কাগজগুলো তুলে দিয়ে এখানটায় মুছে ভালো করে আবার নতুন করে কাগজ পেতে রাখবো। তো তোমাদের ভাই এর ভিতরে করে ফেলেছে, তো ভাবলাম যে আমি পরে পরে ঠিক করে নিচ্ছি। আর এই যে শাক নিয়ে এসেছিলাম বললাম না তোমাদের সাথে, কুমড়ো শাক, তো সরি লাউ শাক। তো লাউ শাকগুলো আমি একটুখানি বাইরে রেখেছিলাম, এখন ঘরে নিয়ে এসে রাখ। তো যাই হোক, আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।